রাজ্যে উপস্বাস্থ্য কেন্দ্রের বেহাল দশা, নজর নেই সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তরের। ঠিক এমনই একটি উপস্বাস্থ্য কেন্দ্রের চিত্র উঠে আসলো মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত দশরথ বাড়ি উপস্বাস্থ্য কেন্দ্র থেকে।
মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত দশরথ বাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রে দালান বাড়ি রয়েছে, কিন্তু পরিষেবা দিতে হচ্ছে গাছের তলায় কিংবা অন্য কোনো ঘরে। কিন্তু উপস্বাস্থ্য কেন্দ্রের নিজস্ব ফাঁকা ঘরে মানুষকে পরিষেবা দিতে পারছে না। তার একমাত্র কারণ উপস্বাস্থ্য কেন্দ্রের পাকা বাড়িটি জরাজীর্ণ এবং নোংরা হয়ে আছে। স্বাস্থ্যকর্মীরা একাধিকবার স্বাস্থ্য দপ্তরের উপর মহলে লিখিত আকারে এই সমস্যার কথা জানালেও এখনো পর্যন্ত সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে স্বাস্থ্যকর্মীদের মধ্যে এক প্রকার চাপা ক্ষোভ দেখা দিয়েছে। অন্যদিকে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমানে স্বাস্থ্য পরিষেবার অনেকটি উন্নত হয়েছে, কিন্তু দশরথ বাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রটি এই বেহাল দশার ফলে এলাকার সাধারণ মানুষ সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তরের দিকে অভিযোগের আঙুল তুলতে শুরু করেছে। কবে নাগাদ এই স্বাস্থ্য কেন্দ্রটি মেরামত হবে তা এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। এদিকে স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে দাবি তুলছে, খুব শীঘ্রই যেন দশরথ বাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রটি মেরামত করে এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবা দিতে ব্যবস্থা গ্রহণ করে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।